হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকের এই english লার্নিং ক্লাসে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা শিখতে যাচ্ছি চমৎকার একটি প্যারা, ইংরেজি প্যারাগ্রাফ। সেই প্যারাগ্রাফের প্রত্যেকটি যে ইংরেজি যে বাক্য রয়েছে, তার যে শব্দগুলো রয়েছে, তার বাংলা অর্থ আমরা জানবো, যাতে করে ঠিকঠাকভাবে বাংলা অর্থ বুঝে সুঝে আমরা ঠিকঠাকভাবে ইংরেজি রিডিং পড়তে পারি। সেই সঙ্গে সঙ্গে নতুন নতুন ওয়ার্ড শিখে আমরা স্পোকেন ইংলিশে দক্ষ হয়ে উঠতে পারি। তো বন্ধুরা, শিখবো নতুন নতুন গ্রামার স্ট্রাকচার। তো তার আগে বলবো, সবার আগে অনুরোধ থাকবে বন্ধুরা, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। চলো বন্ধুরা, শুরু করছি। ফেলিয়ার ইন english মানে ইংরেজিতে ব্যর্থতা বা অকৃতকার্যতা। আমরা বলে থাকি ইংরেজিতে ফেল। আমরা ফেল কথাটাই ব্যবহার করব, যেহেতু বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের লোকেরা বেশিরভাগ ক্ষেত্রে ইংরেজিতে ফেল কথা ব্যবহার করে থাকি। সুবিধার জন্য, বোঝার সুবিধার জন্য ফেল ব্যবহার করে থাকলাম। ফেলিওর ইন english, ইংরেজিতে ব্যর্থতা। বন্ধুরা খেয়াল করুন, ইংরেজিতে সাধারণত সপ্তমী বিভক্তি থাকলে আমরা জানি যে ইন প্রিপোজিশন ব্যবহার করে থাকি আমরা। তাহলে ফেলিওর ব্যর্থতা বা ফেল ইন english, ইংরেজিতে ফেল। ফেলিওর, এবার আমরা দেখব এই বাক্যটি কিভাবে ট্রান্সলেট করা হয়েছে। তার আগে দিকে, failure in English is a common matter in our country. তাই খেয়াল করি, ইংরেজিতে ফেল আমাদের দেশে একটি সাধারণ বিষয়। তাহলে এবার খেয়াল করি, ইংরেজিতে ফেল এর ইংরেজি আমরা কিভাবে লিখব? ফেলিওর ইন english, এর আগেই বলেছি যে ইংরেজিতে তে সাধারণত দেখা যায় যে সপ্তমী বিভক্তি থাকলে বাংলায় আমরা ইন প্রিপোজিশন ব্যবহার করি, প্রিপোজিশন ব্যবহার করে থাকি। তাহলে ফেলিওর ইন english, ইংরেজিতে ফেল is হচ্ছে একটা, এই যে একটা লেখা আছে কমন ম্যাটার, সাধারণ বিষয়, কোথায়? ইন our country, আমাদের দেশ। এ, এই যে এ কিন্তু সপ্তম বিভক্তি। তাহলে ফেলিওর ইন english, ইংরেজিতে যে ফেলটা ইজ হচ্ছে একটি কমন ম্যাটার, সাধারণ বিষয়, ইন our country, আমাদের দেশে। আমরা এটুকু শিখলাম। পরের অংশ দেখবো বন্ধু কি লেখা আছে। There are many reasons for the failure of the students in English, মানে হচ্ছে ইংরেজিতে ছাত্রদের ফেলের জন্য অনেকগুলো কারণ দায়ী। বন্ধুরা, আছে অর্থে কোথাও, যেমন গ্রামে, আমাদের গ্রামে একটি স্কুল আছে, আমরা কি লিখবো? There is a school, অর্থাৎ কোথাও কিছু আছে এরকম অর্থে আমরা দেয়ার দিয়ে বাক্য শুরু করি, একে বলে ইন্ট্রোডাক্টরি দেয়ার। এবং এরপরে যদি বহু বচন থাকে নাউনের, তাহলে অবশ্যই সেখানে আপনাকে আর বহু বচন ব্যবহার করতে হবে। আর যদি এক বচন থাকে, এখানে যদি রিজন থাকতো আমরা কিন্তু ইজ ব্যবহার করতাম। একটা হলে ইজ, বেশি হলে আর। তাহলে দেয়ার আর রয়েছে মেনি রিজনস, অনেকগুলো কারণ, ফর the failure, মানে ফেলের কারণ, অফ the student ছাত্রদের, ইন english ইংরেজিতে। এর আগেই বলেছি ইন এর ব্যবহারটা ইংরেজিতে, যেহেতু সপ্তমী বিভক্তিতে আমরা ইন নিলাম, কিন্তু অফ কিভাবে নিলাম? ওই যে ফেলিওর অফ the student, ছাত্রদের ফেল, এর উচ্চারণের জন্য আমরা অফ ব্যবহার করব। কি ব্যবহার করব? অফ। মনে রাখবেন রয়ের জন্য মানে ষষ্ঠ বিভক্তির জন্য সাধারণত অফ ব্যবহার করা হয়ে থাকে। তাহলে দেয়ার আর মেনি রিজনস, অনেকগুলো কারণ রয়েছে for the failure of the student, ছাত্রদের ফেলের জন্য অনেকগুলো কারণ রয়েছে ইন english ইংরেজিতে। তাহলে এইটুকুর অর্থ আমরা অবশ্যই বুঝেছি। তাহলে দেয়ার আর শুরু করলাম, যদি একটা হতো আমরা লিখতাম there is. এরপরে নিচের অংশ পড়বো আমরা। ফার্স্টলি মানে প্রথমত, our education system is defective. প্রথম কারণটি হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা ত্রুটিপূর্ণ। তাহলে প্রথমত ইংরেজি কি? ফার্স্টলি আমাদের শিক্ষা ব্যবস্থা ইংরেজি কি? Our education system, education system is মানে হচ্ছে ডিফেক্টিভ মানে ত্রুটিপূর্ণ। ফার্স্টলি প্রথমত আওয়ার এডুকেশন সিস্টেম আমাদের শিক্ষা ব্যবস্থা is defective ত্রুটিপূর্ণ। এরপরে কি লেখা আছে? লেখা আছে ইংরেজি পাঠ্য বইগুলো আমাদের ছাত্রদের জন্য উপযুক্ত না। দেখি, the English text books of our country are not suitable for them. For them মানে ছাত্রদের জন্য বলা হয়েছে। The English text book মানে ইংরেজি বই, পাঠ্য বইগুলো, টেক্সট বুক মানে পাঠ্য বই, কোথায়কার? অফ our country. এর আগেই বলেছি এর হলে কিন্তু অফ ব্যবহার করি। অফ our country আমাদের দেশের ইংরেজি পাঠ্য বইগুলো আর মানে হয়, নট মানে না, তার মানে নয়, কি নয়? সুইটেবল উপযুক্ত না, ফর মানে জন্য, দেম মানে তাদের, তাদের মানে ছাত্রদের বোঝানো হয়েছে। The English text books of our country are not suitable for them. ইংরেজি পাঠ্য বইগুলো তো আমাদের ছাত্রদের জন্য উপযুক্ত না। এর পরের কারণটা কি? সেকেন্ডলি দ্বিতীয়ত, the student ছাত্ররা are not motivated, তাদের উৎসাহিত করা হয় না। এর অর্থ কি করতে? টু Learn English, ইংরেজি শিখতে। লার্ন মানে শেখা, টু লার্ন মানে শিখতে। মন্দিরে খেয়াল করুন যে এই যে তাদেরকে মোটিভেট করা হয় না, উৎসাহিত করা হয় না, তাহলে মোটিভেট নিশ্চয়ই কারো দ্বারা করতে হয়। যখন কোনো কাজ আপনা আপনি না হয় অপরের দ্বারা হয় তখন প্যাসিভ ভয়েস হয়। প্যাসিভ ভয়েসের নিয়ম হচ্ছে বি ভার্ব লাগবে এবং V3 ব্যবহার করতে হবে। এই অ্যাম is আর এলে কিন্তু বি ভার্ব এবং এই যে V3 চলে আসছে অটোমেটিক মোটিভেটেড। প্রেজেন্ট ফর্ম হলে আমরা অ্যাম is আর ব্যবহার করে থাকি এবং সেই সঙ্গে মোটিভেটেড করা হয়েছে কিন্তু। তাহলে সেকেন্ডলি দ্বিতীয়ত, the student ছাত্ররা are not motivated, তারা কিন্তু উৎসাহিত নয়, তাদেরকে উৎসাহিত দেওয়া হয় না টু Learn English, ইংরেজি শিখতে। এরপরে কি? They think তারা মনে করে, তারা বলতে ছাত্রদের বোঝানো হয়েছে, দ্যাট যে it is unnecessary এটা অপ্রয়োজনীয়, কি করা? টু স্পেন্ড টাইম সময় অপচয় করা। কি সময় কিভাবে? learning english ইংরেজি শিখে। আবার খেয়াল করুন, তারা মনে করে ইংরেজি শিখে সময় ব্যয় করা অনর্থক বা অপ্রয়োজনীয়। They think তারা মনে করে, দ্যাট যে, দ্যাট মানে যে, ইট মানে এটা, ইজ মানে হয়, এটা আননেসেসারি মানে অপ্রয়োজনীয় মনে হয় তাদের কাছে। কি করা? টু স্পেন্ড টাইম সময় ব্যয় করা, learning english ইংরেজি শিখে সময় ব্যয় করা এটা অপ্রয়োজনীয়, অনর্থক। এরপর কি? উপরন্তু ইংরেজি একটি বিদেশি ভাষা। Moreover English is a foreign language. বন্ধুরা উপরন্তু ইংরেজি কি? মোরওভার english is, ইংরেজি হচ্ছে, আ মানে একটি, ফরেন মানে বিদেশি, ল্যাঙ্গুয়েজ মানে ভাষা। ইংরেজি ভাষা হচ্ছে, ইংরেজি হচ্ছে একটা বিদেশি ভাষা। Moreover English is a foreign language, উপরন্তু ইংরেজি একটি বিদেশি ভাষা। এটি তাদের কাছে কঠিন মনে হয়। ইট মানে এটি, সিমস মানে মনে হয়, যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার তাই সিমের সঙ্গে আমরা এ যোগ করলাম। সিমস মানে মনে হয়, ডিফিকাল্ট মানে কঠিন, কাদের কাছে, টু মানে কাছে, দে মানে তাদের, তাদের কাছে এটা কঠিন মনে হয়। It seems difficult to them, এটা তাদের কাছে কঠিন মনে হয়। এরপরে কি? তাই তারা ইংরেজি শিখতে পছন্দ করে না। সো তাই, দে তারা, do not like পছন্দ করে না, টু লার্ন শিখতে, english ইংরেজি। লার্ন মানে শেখা, টু লার্ন মানে শিখতে। বন্ধুরা খেয়াল করুন, যদি আপনার am is are was were have has না থাকে তখন আমরা কি করি জানেন? তখন আমরা প্রেজেন্ট ফর্ম হলে ডু নিয়ে থাকি নট বসানোর জন্য, do not, does not, person অনুযায়ী হয় do not over does not. এখানে যদি ইজ থাকতো is not লিখতাম কিন্তু আমরা, আর তাহলে are not লিখতাম। যখন আমরা এম is আর পাবো না প্রেজেন্ট ফর্মে, প্রেজেন্ট সিম্পল টেন্সে, have has থাকলেও যখন পাবো না তখন আমরা কি লিখবো? তখন আমরা ডু বা ডাজ এর ব্যবহার করবো। সো তাই, দে তারা, do not like পছন্দ করে না, টু Learn English ইংরেজি শিখতে। Do not মানে না, এখানে do not মানে না, লাইক মানে পছন্দ করা, টু Learn English. এরপরে কি? They think তারা ভাবে, ইট এটা, ইজ হয়, আ মেয়ার কেবলই মাত্র, মেয়ার মানে কেবলই মাত্র বা নিছক, আর ওয়েস্টেজ অফ টাইম মানে সময়ের অপচয়। এই যে এর বললাম এই জন্য অফ ব্যবহার করা, ওয়েস্টেজ মানে অপচয়। তাহলে তারা কি ভাবে? তারা ভাবে, they think it is a mere wastage of time, তারা ভাবে এটা নিছক সময় নষ্ট বা কেবলই সময় নষ্ট। তৃতীয়ত, অধিকাংশ শিক্ষক ইংরেজিতে দক্ষ না। থার্ডলি তৃতীয়ত, মোস্ট english টিচার্স বেশিরভাগ ইংরেজি ছাত্র, are not মানে না, গুড অ্যাট মানে দক্ষ, এটার ফ্রেজ যার অর্থ দক্ষ, english মানে ইংরেজিতে। তাহলে আমরা দেখলাম যে তৃতীয়ত যে অধিকাংশ শিক্ষকরাই কিন্তু ইংরেজি দক্ষ নয়। Most English teachers are not good at English, অধিকাংশ ছাত্র, মোস্ট মানে কিন্তু অধিকাংশ, english টিচার মানে english শিক্ষক, are not হয় না, গুড অ্যাট দক্ষ না, english ইংরেজিতে। এরপরে কি লেখা যাচ্ছে? এবারে তারা যোগ্য প্রশিক্ষণ প্রাপ্ত নয়। দে মানে তারা, are not মানে নয়, কম্পিটেন্ট মানে যোগ্য, অ্যান্ড ট্রেন মানে প্রশিক্ষণ প্রাপ্ত। তাহলে they are not competent and trained, তারা যোগ্য ও প্রশিক্ষণ প্রাপ্ত না। They are not competent and trained. এরপরে কি আছে? বলছে যে they can not, দে মানে তারা, can not মানে পারে না, টিচ মানে শিক্ষা দিয়ে দেয়, স্টুডেন্টস বা ছাত্রদেরকে, ইন অ্যান ইজি ওয়ে সহজভাবে, তারা সহজভাবে সহজ উপায়ে ছাত্রদের শিক্ষা দিতে পারে। ইংরেজি কি? দে তারা, Can not পারে না, টিচ the students ছাত্রদের শিক্ষা দিতে, ইন অ্যান ইজি ওয়ে সহজভাবে। এরপরে কি আছে? চতুর্থত, ছাত্ররা শুধু উত্তর মুখস্থ করে। ফোর্থলি চতুর্থত, the student ছাত্ররা অনলি কেবলই, ক্র্যাম মানে মুখস্থ করা, মুখস্থ করে, দি অ্যান্সার্স উত্তরই মুখস্থ করে। তাহলে আমরা কি বললাম? ফোর্থলি চতুর্থত, the student ছাত্ররা অনলি ক্র্যাম the answer, তারা কি করে? শুধু উত্তর মুখস্থ করে। এরপরে অংশ কি? ইন the examination হল, পরীক্ষা হলে, এর অর্থ কি? পরীক্ষা হলে, এই যে পরীক্ষা হলে তারা তাদের উত্তর ভুলে যায়। In the examination hall they তারা, ফরগেট মানে ভুলে যাওয়া, দেয়ার অ্যান্সার্স মানে তাদের উত্তর, মুখস্থ করছে উত্তর পরীক্ষা হলে ভুলে গেছে। তাহলে ইন the examination হল পরীক্ষা হলে, they forget their answer তাদের উত্তরগুলো ভুলে যায়। সো তাই, দে তারা, রাইট লিখে থাকে, ইনকারেক্ট অ্যান্সার্স ভুল উত্তর লিখে থাকে। মূল উত্তর ভুলে গেলে তখন কি ভুল উত্তর লিখবে। সো মানে তাই, দে মানে তারা, রাইট মানে লিখে, ইনকারেক্ট অ্যান্সার। বন্ধুরা এটাকে বলা হয় প্রেজেন্ট সিম্পল টেন্স। আর প্রেজেন্ট সিম্পল টেন্সে খেয়াল করে দেখবেন একটাই ভাব থাকে, যেমন দে ফরগেট, এখানে খেয়াল করছেন কোনো সাহায্যকারী ভাব নেই। কোনো সময় প্রেজেন্ট সিম্পল টেন্সে সাহায্যকারী ভাব থাকে না। এই যেমন ক্র্যাম মানে মুখস্থ, এর আগে দেখুন am is are was were নেই, শুধু যদি এম is আর থাকে তাহলে সেটাই মূল ভার্ব হয়ে যাবে এবং অন্য কোনো ভার্ব থাকবে না, অর্থাৎ একটাই থাকবে, এম is, M থাক, ইজ থাক, অন্য কোনো ভার্ব থাক, একটা ভার্বই থাকবে। তাহলে in the examination sorry so they write তারা লিখে ইনকারেক্ট অ্যান্সার শুধু ভুল উত্তর লিখে। These are the reasons for failure English, এগুলি হচ্ছে ছাত্রদের ইংরেজিতে ফেলের কারণ। তাহলে আমরা লিখব these are the reasons, এইগুলি হচ্ছে কারণ, ফর ফেলিয়ার ফেলের জন্য, ইন english ইংরেজিতে, ইংরেজিতে ফেলের এগুলি হচ্ছে কারণ। এরপর আমরা কি লিখছি যে আমাদের ত্রুটিপূর্ণ শিক্ষা ব্যবস্থার সংশোধন ও উন্নয়ন দরকার। Our faulty education system should be modified and improved. খেয়াল করুন, our faulty education system, আমাদের ত্রুটিপূর্ণ, ফল্টি মানে ত্রুটিপূর্ণ, এডুকেশন মানে কি শিক্ষা, সিস্টেম মানে ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা should be modified, এর পরিমার্জন করা দরকার, সংশোধন করা দরকার, অ্যান্ড ইমপ্রুভ উন্নয়ন করা দরকার। বন্ধুরা যে কাজ নিজে না হয়ে অপরের দ্বারা হয় তখন প্যাসিভ ভয়েস হয়। প্যাসিভ ভয়েসে can, could, may, might, shall, should থাকলে, মডাল ভার্ব থাকলে বি ভার্ব বসাতে হয়, আর বি এর পরে ভি থ্রি বসে। দেখুন বি এর পরে কিন্তু মডিফাই না মডিফাইড হয়েছে, ইমপ্রুভ নাই ইমপ্রুভড হয়ে গেছে। Our faulty education system should be modified and improve, আমাদের ত্রুটিপূর্ণ শিক্ষা ব্যবস্থার সংশোধন উন্নয়ন দরকার। এরপরে কি আছে? এরপর বলছে যে the students should be encouraged, oh sorry, the English textbook should be suitable for the students, মানে ইংরেজি পাঠ্য বইগুলো ছাত্রদের জন্য উপযুক্ত করতে হবে। তাহলে the English text books মানে ইংরেজি পাঠ্য বইগুলো, শুড মানে উচিত, বি মানে হওয়া, সুইটেবল মানে উপযুক্ত, উপযুক্ত হওয়া উচিত কার জন্য? ফর the students, ছাত্রদের জন্য। ছাত্রদের জন্য বইগুলো একদম ইংরেজি পাঠ্য বইগুলো উপযুক্ত হওয়া উচিত। আর কি, The students should be encouraged to learn English. ছাত্রদের ইংরেজি শিখতে উৎসাহিত করতে হবে। কারো দ্বারা যখন কোনো কাজ করা উচিত করতে হবে, প্যাসিভ ভয়েসে হবে, শুডের পরে ক্যানের পরে বি বসে এবং ভি থ্রি বসে। এই যে এনকারেজড হয়ে গেছে বি এর পরে। The students should be encouraged মানে ছাত্রদের উৎসাহিত করা উচিত কি করতে? টু Learn English, ইংরেজি শিখতে। লার্ন মানে শেখা, টু লার্ন মানে শিখতে। এরপরে আমরা দেখি বলছি স্কুল কলেজে আরো অধিক প্রশিক্ষণ প্রাপ্ত ও যোগ্য শিক্ষকদের নিয়োগ দেওয়া উচিত। তাহলে more trained and competent teachers should be appointed in schools and colleges. তাহলে দেখবো মোর মানে আরো, ট্রেন্ড মানে প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিটেন্ট মানে যোগ্য, টিচার শিক্ষকদের, should be appointed নিয়োগ দেওয়া উচিত। বন্ধুরা খেয়াল করুন, এখানে নিয়োগ দেওয়া উচিত কেন লিখলাম? কারো দ্বারা যখন কোনো কিছু হবে এটা কর্তৃপক্ষ দ্বারা নিয়োগ দেওয়া হবে, এই জন্য তখন প্যাসিভ ভয়েস হবে এবং can, could, মে, মাইটের পরে শুডের পরে বি বসে, বি এর পরে V3, appointed V3 appointed. তাহলে more trained and competent teacher should be appointed R in schools and colleges. School কলেজে আরো অধিক শিক্ষকদের কি প্রশিক্ষণপ্রাপ্ত এবং যোগ্য শিক্ষকদের নিয়োগ দেওয়া উচিত। এরপরে কি আছে? ইংলিশ শিক্ষকদের ইংরেজিতে ভালো দক্ষ থাকতে হবে। english টিচার্স মানে english শিক্ষক, শুড মানে উচিত, হ্যাভ মানে থাকা, থাকা উচিত। কি থাকা উচিত? A good command of English মানে ইংরেজিতে ভালো দক্ষতা। আবার দেখি english টিচার should, English টিচারদের থাকা উচিত, শুড উচিত, হ্যাভ থাকা, a good command of English ইংরেজিতে ভালো কি একটা কমান্ড থাকা দরকার, ভালো দক্ষতা থাকা দরকার। এরপরে কি আছে? বলা হচ্ছে যে তাদের উচিত সাধারণ ও প্রাঞ্জল ভাষায় ইংরেজি ক্লাস নেওয়া। বন্ধু ভুলক্রমে মানে এটা ভুল হয়ে গেছে আর কি, ইচ্ছাকৃতভাবে হয়নি, আমি দুঃখিত এর জন্য। They should তাদের উচিত টেক নেওয়া, ক্লাসেস ক্লাস নেওয়া উচিত, ইন সিম্পল সাধারণ, লুসিড প্রাঞ্জল english, ইংরেজিতে একদম প্রাঞ্জল ইংরেজিতে মানে ক্লাস নেওয়া উচিত যাতে ছাত্রছাত্রীরা ভয় না পায়। They should take classes in simple and lucid English. তাদের উচিত সাধারণ প্রাঞ্জল ভাষা ইংরেজি নেওয়া। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Thanks for watching the video, thanks for staying with me, thanks a lot.